কটনের মধ্যে আজকে ড্রেসগুলো এত সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস এক একটা কালেকশন, খুবই প্রিটি। সবার আগে হচ্ছে আমি যেটা পরেছি সেটাই দেখাবো। সবগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন যে একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলো সাইজ ওয়াইজ পাবেন থার্টি সিক্স থেকে একদম forty six, all sizes available থাকছে। So let's get start. আমারটা আপুদেরকে আগে একটু দেখিয়ে নেই। এটার নেকটা জাস্ট দেখেন, রাউন্ড প্যাটার্নের মধ্যে আছে, একদম সানফ্লাওয়ার একটা ভাইব দিচ্ছে, তাই না? প্রিন্টটা এত বেশি সুন্দর, হালকা একটা ডার্ক অ্যাশ কালারের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকে আমরা খুব সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছি এন্ড এটার ফ্যাব্রিকের উপর কিন্তু আড়ি সুতা দিয়ে খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আছে, যেটা কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। একদম দামান পর্যন্ত আমরা কাজ পেয়ে যাচ্ছি এন্ড দামানের কাজটা দেখেন কতটা এক্সক্লুসিভ, একদম শিফলি প্যাটার্ন এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্স করা থাকছে এন্ড সাইডেও কিন্তু আপনারা এরকম সুন্দর করে ওয়ার্কগুলো ডান পাচ্ছেন। এটা হাতাটা যদি দেখায়, হাতাটাও কিন্তু লেস ওয়ার্ক আছে ক্রসেটে and this is the beautiful back we are having. এগুলো লেন্থ আপনারা একদম হচ্ছে গিয়ে ফর্টি থ্রির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই সাইজেস অ্যাভেলেবেল আছে, hundred percent colour and material guarantee সহ। ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ পাবো, সাথে আবার কাটওয়ার্ক করা আছে, ঘন এমব্রয়ডারিজ এর একটা কাটওয়ার্ক পাচ্ছেন। This is the pant we are having and প্যান্টের নিচেও কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা। কি যে সুন্দর একটা কালেকশন, সব সাইজের মধ্যে আছে। এই ড্রেস যদি মিস হয়ে যায় পরে কিন্তু আপনারাই।